সৌদি আরব প্রবাসী রোজা মুখে, হাসি মুখে, চোখের জল নিয়ে পৃথিবীর সকল মুসলমান ভাই বোনদেরকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক। আল্লাহ তাআলা যাকে যেখানেই রাখুক যেন সুস্থ রাখেন। আমার প্রবাসী ভাই বোনদের এই বুকের কষ্টটা অন্তত আল্লাহ একটু কমায় দেখ। আজকের এই দিনটা একজন প্রবাসী অনুভব করতেছে, বিশেষ করে আমরা যে সকল বোনেরা বাসায় কাজ করি তারাই শুধু জানি কিছুক্ষণ পরে এই আরব দেশে ঈদের আনন্দ শুরু হবে। আমাদের প্রবাসী বোনদের চোখের জল পড়া শুরু হবে। চোখের সামনে যখন দেখব এরা একজন আরেকজনকে ধরে বলছে ঈদ মোবারক, সেই মুহূর্তটা কতটুকু কষ্টের একজন প্রবাসী বোন বোঝে, যারা বিশেষ করে বাসায় কাজ করে। কিন্তু আমার ভাইরা হয়তো সেই কষ্টটা তত বেশি একটা অনুভব করে না, কারণ তারা আসলে বাহিরে যেতে পারে, একজন আরেকজনের সঙ্গে কলাকুলি করতে পারে, ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিতে পারে। কিন্তু একজন প্রবাসী বোন চাইলেও পারে না। চোখের সামনে দেখি এরা এদের সন্তানদেরকে আদর করছে, ঈদ মোবারক জানাচ্ছে, টাকা দিচ্ছে, কিন্তু আমি আজ লাখ টাকা বাড়িতে পাঠায়ও আমার নিজের আত্মীয় স্বজনের হাতে সেটা তুলে দেওয়ার শক্তি সাধ্য আমার নাই। আমি একজন প্রবাসী, তার কারণে আমার মতো কেউ কাঁদবেন না। আমি আসলে মনের অজান্তেই কেঁদে দিয়েছি। আমার মা একটু অসুস্থ, কিছুক্ষণ আগে আমার মার সঙ্গে কথা বলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার একটা গরু ছিল, গরুটা বিক্রি করে কিছুক্ষণ আগে আসলো। সবাইকে বলছি, আমার মাকে বলছি এখান থেকে টাকা সবাইকে ভাগযোগ করে দিও, এটা আমার নিয়ম, মানে আমি আমার দায়িত্বটা পালন করি সবসময়। ঈদ আসলে সবাইকে দেওয়ার চেষ্টা করি আমার সাধ্য মতন। আমার আত্মীয় স্বজন যারা আছে, আমার ছোট বোন, আমার ভাইয়ের ছেলেমেয়েরা, আমার ভাইরা অসহায়, তাদেরকেও দেওয়ার চেষ্টা করি। তো নিজের পয়সা নিজের হাতে কাউকে দিতে পারি না। আলহামদুলিল্লাহ আমার মা বেঁচে আছেন, আমার মার হাতে দেওয়াই। তো আমার মা একটু অসুস্থ, দেখছি আমার মা প্রচন্ড নরম হয়ে গেছে, বুড়া মানুষ, বুড়ো হয়ে গেছে আমার মা, আর কি বয়স হয়েছে। আমার বাবা মারা গেছেন আমাদেরকে রেখে অনেক ছোট ছোট।
আমার ভাইরা তখন বিয়েও করে নাই। আমার বয়স তখন আট থেকে নয় বছর। আজকে হাজার হাজার টাকা ইনকাম করি, কিন্তু চাইলেও আমার বাবাকে একটা পাঞ্জাবি কিনে দিতে পারি না। কত চেষ্টা করি, ঈদ আসে কত মানুষকে কত কিছু দেই, কিন্তু যে আমাকে জন্ম দিয়ে এই পৃথিবীতে এনেছে, এই পৃথিবীর আলো দেখিয়েছে, তার জন্য কিছু করতে পারছি না। তাকে চাইলে পাঁচশো টাকা দিতে পারতেছি না। কত মানুষ এই ঈদের আনন্দে বাবাকে পাঞ্জাবি কিনে দিবে, বাবাকে জুতা কিনে দিবে, পোশাক কিনে দিবে, টাকা দিবে, কিন্তু আমি একটা মেয়ে মানুষ হয়ে কত টাকা ইনকাম করি, আজ আমার বাবাকে দিতে পারছি না। বাবা, তুমি আমাকে ক্ষমা করবা, তোমার জন্ম দেওয়া সন্তান এই দূর প্রবাসে থেকে তোমার জন্য শুধু দোয়া করতে পারি। আল্লাহ তোমাকেও পারে অনেক ভালো রাখো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
যে দেখেন আলহামদুলিল্লাহ সৌদি আরবে বৈশা সেমাই সুজি খাইতেছি, ঈদের সেমাই এই যে এগুলা আমাদের, বুঝছেন, যারা প্রবাসে আছি আমাদের জন্য এগুলা হচ্ছে ঈদের সেমাই সুজি। এই যে আলু ভাজা আর এই যে এরকম মুরগি চিকেন ভাজা, মুরগির মাংস অর্থাৎ। আমাদের বাসায় কালিমা আইছে, কালিমাও খাইতেছে, কালিমা হাই দিয়া গুলি ঈদ মোবারক, গুলি ঈদ মোবারক। এই যে ও ও শর্মায় কথা কইতে চায় না বেশি একটা, ও হচ্ছে খাইতেছে, এইখানে খাইতেছি, এই যে আমি এখানে আলু ভাজা খাইতেছি। ও কালকে রাত্রে আসছিল, আবার এখন আসছে। তো এই আলু ভাজাগুলো আমারে রাত্রে দিছিল খাইতে, এক বক্স। এখানে মুরগি, আমি যদি মুরগি মাংস খাই না, ওরে সব দিয়ে দিছি, ও খাইতেছে। কয়েক কিছু মতো থাকলে কেউ ফিরাইতার না। আমি সে রাতের থেকে অপেক্ষা করতেছি খাবো খাবো খাবো, কিন্তু টাইম পাই নাই খাইতে। তো এই যে এখন সকাল হয়েছে, ও আসছে, ভাবলাম দুইজনে বসে একসঙ্গে খায় নি আগে। এই যে এটাই ঈদের নাস্তা, আলহামদুলিল্লাহ। ঈদ মোবারক। মাশাআল্লাহ, সুফরা হেলো কুল্লু। এই জুদ জুদ সওয়াত কুল শি। এগো নিয়ম এইটা, বুঝছেন, একজনে কাজ করে আরেকজনের নাম। কত সুন্দর করে সাজাইছি দেখছেন, সারা রাত ভরে এই কাজ করছি।
আরও আছে খাবার, ওগুলো আনমু একটু পরে। এই যে এরা খাওয়া শুরু করে দিছে, এই যে আমার বাসার সাজুগুজু। আলহামদুলিল্লাহ, এই যে দেখেন আমাদের হচ্ছে ইফতারি, এগুলা ইফতারি ইফতারি। এই যে সমোসা বানাইলাম, গুলগুলা, তারপরে ওই যে ওইখানে হচ্ছে আঙ্গুলি জবেন, জুস, পিৎজা, মাকারোনিয়া সরবা। মাকারোনিয়া রান্না করছি দুই পদের, দিয়ে আসছি টেবিলে, সেগুলো আর দেখাইলাম না। লাল একটা আর হচ্ছে পাস্তা যেটা সেটা। তো আমাদের বাসায় হচ্ছে কালিমা আসছে, কালিমা হাইদি অখতি, এই যে গুলি, হাই কালিমা। ও হচ্ছে আমাদের বাসায় আসে পড়ায় পড়ায়, তো ও আসলো মাত্র, এখন ও আমার সঙ্গে একটু কাজ কাম করবে। আর এই যে জুস টুস বানিয়েছি, এখন এগুলো দিয়ে আসমু, হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো ওর জন্য এখান থেকে কিছু কিছু রাখবো, দেখি ওর জন্য কি কি রাখতে পারি। আমি যদিও আসলে এগুলো খাই না, ও আসলে ওর জন্য রাখতে হয়। এখন এখান থেকে পিৎজা রাখবো, সমোসা রাখবো, গুলগুলা রাখবো, তাহলে হয়ে যাবে। হয়ে গেছে আমাদের ইফতারি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালকে তো গরু গোস্ত খাওয়ার সময় পাবো না, তাই আজকে একটু সুযোগ পাইয়া রান্না করে নিলাম। এই যে গতকালকে রাত্রে ভাত খেয়েছিলাম আর আজকে ভাত খাইতেছি, দেখছেন? বিসমিল্লাহ। হ্যাঁ,
এই হিনা ওরাল বে ওরা ওরাই মাতবা ওরা গাছ গাছ বিলগিদের কথা আমি উল্টা পুল্টা কইলে, আমি কথা কইতে লইলে ওরা আইসা পরে খাবারের লিগা, বুঝছেন? তো এই যে আমি ভাত খাইতেছি, বিসমিল্লাহ। এখন খায়া তারপরে হচ্ছে ঘর দুয়ার ঝাড়ু দিয়া রুটি বানাইতে খারুম। আমার হাত কাঁপতেছে খিদায়, আমার আবার খিদা লাগলে আমি সহ্য করতাই না, খিদায় শরীর কাঁপে।
ছেলেদের আর মেয়েদের পার্থক্য এতটুকুই এই পরবাস জীবনে। ছেলেরা ছুটি পেয়েছে, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাইতেছে, আর আমার প্রবাসী বোনদের চাঁদের রাত কেটে গেল এই রান্নাঘরেই। এখন কয়টা বাজে দেখছেন? এই পর্যন্ত শুধু রুটি বানাইলাম, এখনো রয়েছে বরকতময় জিনিস, বাবা শেষ হয় না। এখন এগুলো ফালাই দিব। এই যে এখানে, আরে এটা মনে হয় মসমস হয়ে গেছে বেশি, তো যাই হোক এটা কিছুক্ষণ পরে নরম হয়ে যাবে। এই রুটিগুলা যারা বানায় তারা শুধু বলতে পারবে এই রুটিগুলা বানাইতে কি যে একটা ঝামেলা, জানেন না। এই যে এক গ্যালন তেলের এই পর্যন্ত শেষ করছি, ঠিক আছে? তেল লাগে প্রচুর পরিমাণে এর ভিতরে, আর একদম পাতলা, এই যে দেখেন না, এমন পাতলা করছি ওই পারে আঙ্গুল দেখা যায়, এরকম পাতলা করেই খাবে। একটু মোটা হইলে পছন্দ করে না, ঠিক আছে? কথায় আছে না, এক মর্দের কামাই আরেক মর্দে খায়, করতে করতে বাড়িতে যায়, সেই দশা, বুঝতে পারছেন? এখন আবার অনেকে আইসা পণ্ডিতি করবে, আপনি মনে হয় হিন্দু। আমি একটা জিনিস জানি না, হিন্দুরা কি মানুষ না? হিন্দুরা আমার আপনার মতো মানুষ, হিন্দুদেরকে ছোট করে দেখার এখানে কি হইলো? আলহামদুলিল্লাহ রান্নাঘরের পরিবেশ দেখ, এগুলো এখন সব ফালামু, মাকারনিয়া খায়া শেষ করছে। দেখছেন একটা প্রবাসী মেয়ের জীবন, প্রবাসী মেয়েরা, বাংলাদেশি মেয়েরা প্রবাসী এসে কি করে কি করে। আরো তিন চারটেরে আমি বিভিন্ন জায়গায় সাজায় সাজায় দিয়ে আসছি, সেগুলো পরে দেখাবো একদম শেষে, চকলেট ম্যাকলেট দেওয়ার পরে ভিডিও করব।
আজকে এই কাছের নামাইবো, এই কাছের নামাইবো, এই ডং নামাইবো, এই ঠং নামাইবো, বুঝতে পারছেন? এখন শুধু ডাস্টবিনে ফালামু, বুঝতে পারছেন? এটা হচ্ছে লাল মাকারনি, ওই যে সন্ধ্যাবেলা রান্না করছি, এগুলো আর কেউ খাবে না। এরা খাবার খুব কম খায়, অতিরিক্ত খাবার ফেলে দেয় ডাস্টবিনে, ঠিক আছে? এই সকল কিছু বলতে গেলে আবার দেখি কিছু কিছু নোয়াবজাদিরা আইসা আইসা পণ্ডিতের কথা কয়, আপনি হিন্দু, মানে কি বলবো, একটা কথা আছে না, আমি জানি সবই, ভুল করি অনেক বেশি। এই সৌদি আরবের মানুষের সবই জানে, কিন্তু এরা অতিরিক্ত ভুল করে, আপনি সেটা জানেন? অতিরিক্ত ভুল করে। খাবার ফেলে দেওয়া হারাম। আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লামের একটা কথা আছেন, আপনার বাড়িতে যদি কোনো কাজের লোক থাকে তাদেরকে আগে খাবার দিতে বলছে, তাদেরকে আগে খুশি করতে বলছে। কিন্তু এই আমি যেই বাসায় থাকি বিশেষ করে, এরা মনে করেন এরা মনে করেন হ্যাঁ একজনে দশ থেকে বিশ জোড়া করে পোশাক আনছে, আমার জন্য দশ টাকা দিয়ে একটা পোশাক ওঠে নেই। ওই যে রোজার ঈদে দিছে দশ টাকা দিয়ে, কুরবানি ঈদে আর দিবে না, বুঝতে পারছেন? তাহলে এরা জানে সবই, এরা ভুল অনেক বেশি করে। তো যারা আইসা অনেক বেশি বড় বড় লম্বা করে কমেন্টস লেখেন, আপনারাও এই এই তালিকার মানুষ, জানেন সবই। দেখেন গা, কোটি কোটি টাকার মালিক, অথচ গরিব দুঃখিনীরে দশ টাকাও দিবেন না। আর এই মানুষের বাসা বাড়িতে কাজ করে প্রত্যেক রোজার ঈদ আর কুরবানি ঈদ মিলাইয়া তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা জায়গা আমার, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহ সেই তৌফিকটা দিয়েছেন দেওয়ার জন্য।